গাইস, আমরা মেলায় যাচ্ছি।
আমরা এখন মেলায় যাচ্ছি,
তিথি, তোমাকে মিস করছি আমরা খুব।
দিদিকে এই ভিডিওটা পাঠাবো।
জ্যোতি, তুমিও কোথায়?
মেলা দেখা যাচ্ছে, সে মেলার রাস্তা।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রথমের দিকে ব্লগটা দেখলে। তো আজ আর আমি আমার ফ্রেন্ড, তো আমরা দুজন মিলে প্ল্যান করেছি যে আমরা ফাঁকা মেলায় ঘুরবো। তো ফাঁকা মেলায় যেহেতু তোমাদেরকে ভিডিওটা করে দেখাতে পারবো, আর ভিড়ে সত্যি কথা আমি ফোন বার করতে বিশাল ভয় পাই, কারণ আমার ওই ফোন চুরি হয় মেলায় বিশাল, তো এটা সবাই জানো। তো আমি মেলায় চলে এসেছি ওর সাথে, ঠিক তখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা হবে। তো মেলায় চলে এসেছি, তো আমার খুব ঠান্ডা লেগেছে। আর এই হচ্ছে দেখো কি সুন্দর সুন্দর ঠাকুর করেছে। আগেও না অনেক সুন্দর সুন্দর করতো, অনেকটা জায়গা নিয়ে করতো, এবার তো একটু ছোট করে করেছে, তাও ভালো, আগের থেকে একটু আগেরটাও ভালোই লাগতো। তো মেলায় আমরা দুজন দেখছি কোথায় কি কেনা টেনা যায়, আর তোমাদের ফাঁকা মেলাটা ভালো করে ঘুরিয়ে দিচ্ছি। তো কাদের ওখানটায় রাস মেলা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। যেহেতু তোমাদের মেলার ভয়েসটা আমি শোনাতে পারছি না, কারণ যেখানে ওখানে গান হচ্ছিলো তো সেটাই আমার কপিরাইট ক্লে কপিরাইট আসতো, তো সেই জন্য আমি গানগুলোকে মিউট করে দিয়ে তো আমি আমার নিজে কিছু বলতে চাই। তো এখানে জানো তো কানের দুলগুলো খুবই সুন্দর সুন্দর এসছে, তো আমার বান্ধবী দেখছিল কী কানের দুল নেওয়া যায়, তো দেখো।
তো মেলার মধ্যে আমরা ঢুকে গেছি, যেহেতু আমরা এখানকার মেয়ে, আমরা একটু সাজগোজ করবো।
কই কই কোথায় তিরিশ টাকাটা?
কথা বললে তোমরা ভাববে হয়তো মেলায় কেন সেজে যায়নি, কারণ যেহেতু আমাদের ওখানে মেলা, মানে আমাদের এখানে মেলা হচ্ছে, তো সেই জন্যে আমরা সেজে গুজে আসি না। আর বিকেল পাঁচটার সময় কী সেজে যাব। তো আমি শুধু দেখতে গেছিলাম মেলায় কী কী দোকান বসেছে। আমার বান্ধবী আমাকে পাপড়ি চাট কিনে পাঠিয়েছে, তো thank you তাকে। দেখো।
তো বাড়ি এখন চলে এসেছি। মেলা আমি অল্পই ঘুরেছি, আর এই সবার সামনে ভিডিও করতে আমি পারি না, লজ্জা লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো আবার নেক্সট মিনি ব্লগে দেখা হবে, বাই।